আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে এক নতুন ভিডিও। শুক্রবারের দিন আজকে আমি যাব চুল কাটতে। আপনাদেরকে যা দেখাবো আমি কোন জায়গায় চুল কাটতে গেছি এবং চুল কাটাটা কেমন হয়েছে। আশা করি যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই এই ভিডিওটা ফুল দেখবেন, দেখলে একটু বুঝতে পারবেন সৌদি আরবের ভিউ দেখতে কতটুকু সুন্দর। মারহাবা, হ্যালো কুল্লু শাহ, ইয়াল্লা في شيء بكلام انا سوي টিকটক।
شكرا حبيبي، شكرا. <laughs> بارك الله فيك.
আমাদের দোকানে রেগুলার কাস্টমার, তাই ওরে বলছি যে আমার একটু উপরে নামাই দে। ওই বলছে যে তোর জন্য আমি সব করতে পারি, সমস্যা নাই, আয় আমার সাথে আয়। এখন আমি আমাদের গ্রামের পাশের গ্রামে এক মামা থাকে এখানে, আব্বুর বন্ধু, মামার সাথে দেখা করব। কারণ আসার পরে তো এরা মামার সাথে দেখা হয় নাই, তাই এই কারণে আজকে যখন আসলাম মামার সাথে দেখা করে আসলাম। দেখেন কি জোরে জোরে গাড়ি চালায় সৌদি আরব, দেখেন কিভাবে জোরে চালাইতেছে গাড়ি। আপনাদেরকে সবাইকে বলি, যারা সৌদি আরব নতুন আসবেন তারা রাস্তাগুলি খুব সাবধানে পারবেন, কারণ ওরা যেভাবে গাড়ি চালায় ওরা কোনো মায়া দয়া নাই। দেখেন দোকানের সামনে আসলাম, কিন্তু আইসার লস হয়ে গেল। নামাজের পরে খুলতে হইব, কারণ নামাজের টাইম হয়ে গেছে, ওই দোকান বন্ধ করে বাসায় চলে গেছে। তাই এই কারণে আমি একটু ওয়েট করবো এখানে। ওকে আমি ফোন দিছি, ফোন দেওয়ার পরে ওই বলছে যে পাঁচ মিনিট দাঁড়া আমি আসতেছি। সে চলে আসছে, ওর দুইটা কথা শুনেন কি বলে।
कुछ बताएगा? क्या बताएगा तुमने आ, आके डिस्टर्ब कर दिया ये फोन कौन सा लिया?
कस्टमर आने के लिए तुम्हारे लिए मैं डिस्टर्ब कर दिया।
हाँ। और क्या हाल है?
ठीक है अल्हम्दुलिल्लाह। कुछ नहीं बताएगा?
बस बढ़िया। किधर भेजो नीचे?
हम्म, क्या हो गया?
ये पाकिस्तानी नीचे कॉल किया, वो बोल वो भी बेचारा बोला, मैं बोला भाई नमाज के बाद आना, अभी नहीं हो।
ओ मैं पहले आया, तुमको डिस्टर्ब कर दिया। নামাজের টাইমে গেছে দশ পনেরো মিনিট শুয়ে থাকানোর জন্য, কারণ ওই সারাদিন দাঁড়ায় কষ্ট করে কাজ করে, তো এই কারণে একটু রেস্ট নিতে গেছিল। আমি ওরা ডিস্টার্ব করছি, কারণ ওরা আমি কল দিয়েছি, কল দেওয়ার পরে ও এসে পড়ছে। ওর সাথে এক পাকিস্তানি ছিল, পাকিস্তানের বলছে যে নামাজের পরে কাটবো, তুই পরে আস। ওরে বিদায় করে দিছে আর কি। কিন্তু আমি তোর রেগুলার কাস্টমার সাদিক, আগের থেকেই ওই যে এতদিন লাগাই এখানে দোকান দিছে, এতদিন লাগাই আমি এখান থেকেই চুল কাটি, এই কারণে আমি আর কোনো জায়গায় যাই না। এই কারণে হ্যাঁ আবার হ্যাঁ আমারে পরে আর না করতে পারে না আর কি। দেখেন চুল দাড়ি দুটাই কেটে ফেলছি, কেমন হয়েছে আপনারা বললেন। পিছনে এক সৌদি হারিয়েছিল, তাই এই কারণে বেশি ভিডিও করতে পারি নাই, কারণ সৌদির আবার ভিডিও দেখলে পছন্দ করে না। আর আবার ভিডিও করতে পারে অনেক জায়গায়, কিন্তু আমরা ভিডিও করলে দোষ হয়ে যায় আর কি। তারপরে বললাম যে চুলটা একটু খাড়া করে দে। দেখেন চুলটা খাড়া করা দেখার পরে কি সুন্দর লাগছে। আপনারা বললেন চুল কাটাটা কেমন হয়েছে। আমি শেষ করে এখন রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় রয়েছি, গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, গাড়ি মিলতেছে না। গাড়িতে যদি যাই তাহলে দু মিনিট লাগবে, আর হেঁটে যাইলে পাঁচ মিনিট লাগবে। তাই এই কারণে কি করব, গাড়ি পাইতেছি না যখন, এই কারণে হাঁটাই শুরু করছি। আর দেখেন চুল কাটাটা কেমন হয়েছে আপনারা সবাই বললেন, আমার কাছে তো খুব ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, কমেন্টস করেন। বাই।